আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ড ব্লকের খুব দারুণ দারুণ কালেকশন আমাদের হাতে এসে পড়ছে এবং এবারের যে হ্যান্ড ব্লকগুলো আসছে এত সুন্দর মাশাআল্লাহ। এবং আমরা একদম নিশ্চিত করে বলতে পারি আপনার প্রত্যেকটা কালেকশনের আমরা 100% কালার গ্যারান্টি দিচ্ছি। সেই সাথে আপনারা পাচ্ছেন এক্সচেঞ্জের সুবিধা, রিটার্নের সুবিধা। সো আপনি ঘরে বসে আপনার বিজনেসটা আপনি কিন্তু শুরু করতে পারেন। আমি যদি আপনাকে এরকম নারী উদ্যোক্তাদের হাজার হাজার গল্প আছে, এরকমই একটা কাল্পনিক একটা গল্প যদি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি তাহলে আপনারা আরও বুঝতে সুবিধা হবে। এবং বলে রাখি, সেই সাথে আমরা পুরো যতগুলো ব্লকের ড্রেস আছে সবগুলোই কিন্তু আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো শুরু করা যাক আজকের এই গল্পটা। শহরের এক কোণে ছোট্ট একটা ফ্ল্যাটে রেহানা আপা থাকেন। স্বামী আর দুই ছেলে মেয়ে নিয়ে তার সাজানো সংসার। কিন্তু এই সংসারের ঘোরটাপে তার নিজের একটা স্বপ্ন ছিল কিছু একটা করার, নিজের পায়ে দাঁড়ানোর। রেহানা আপা বারবারই হাতের কাজ আর সেলাই খুব পটু ছিলেন। ছোটবেলায় দাদির কাছে শেখা কাঁথা সেলাই আর সুই সুতা জাদুতে তিনি মুগ্ধ করে দিতেন সবাইকে। একদিন তার ছোট মেয়ে স্কুল থেকে এসে বায়না ধরলো একটা সুন্দর নকশা ফ্রকের জন্য। দোকানে খুঁজেও তেমন কিছু পেলেন না রেহানা আপা। শেষে নিজেই বসেন সেলাই মেশিন নিয়ে। সারা রাত জেগে তৈরি করলেন একটা অপূর্ব ফ্রক, যেখানে নিজের হাতে ছোঁয়ায় ফুটে উঠল এক গুচ্ছ হাসি হাসি খুশি ফুল। মেয়ের সে ফ্রক পরে স্কুলে যেতে সবাই মুগ্ধ। শিক্ষিকা থেকে শুরু করে বান্ধবীরা পর্যন্ত জানতে চাইল কোথায় বানিয়েছিল এই ফ্রক। সেদিনই রেহানা আপার মাথায় ব্যবসার বীজ রোপিত হলো। ভাবলেন কেননা এই দক্ষতাকে তিনি নিজের আয়ের উৎস বানাবেন। প্রথমে দ্বিধা ছিল, ভয় ছিল, পারবেন কি না, কনফিউজ ছিল, কিন্তু তার স্বামী আর ছেলেমেয়েরা উৎসাহ তাকে এক ধাপ এগিয়ে নিল। রেহানা আপা নিজের ফেসবুক পেজ করলো, ফেসবুকে নামও সিলেক্ট করলো, নিজের হাতে তৈরি কয়েকটা পোশাকের ছবিও পেজে পোস্ট করলো। প্রথমে একজন, তারপর দুজন, তারপর তিনজন, এভাবে ধীরে ধীরে কিছু অর্ডারও আসা শুরু করলো। আজ রেহানা আপার হাতে তৈরি পোশাক শুধু তার শহরের গণ্ডিতে সীমাবদ্ধ নেই, অনলাইনের মাধ্যমে বা দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে তার ছোট্ট ফ্ল্যাটের একটা এক কোণ থেকে শুরু করা কর্মশালা, যেখানে সেলাই মেশিনের একটানা শব্দ বোনা হয়, নতুন নতুন স্বপ্ন বোনা হয়। সকালে ঘর সামলায়, দুপুরে যখন বাচ্চারা স্কুলে থাকে তখন তিনি মন দেন তার কারুশিল্পে। রাতে সবাই ঘুমিয়ে গেলে চলে ডিজাইনার নতুন সৃষ্টির পরিকল্পনা। রেহানা আপা শুধু তার স্বপ্নেরই বীজ বুনতেছে না, সাথে সাথে অনেকগুলো মানুষের রিজিকের বন্দোবস্ত করে। রেহানা আপা প্রমাণ করেছেন স্বপ্ন দেখতে কোনো নির্দিষ্ট জায়গার প্রয়োজন হয় না। ঘরের চার দেওয়ালের মাঝে থেকেও নিজের দক্ষতা, পরিশ্রম আর আত্মবিশ্বাস দিয়ে নারী চাইলে গড়তে পারে সাফল্যের নতুন গল্প। তার মুখের হাসি এখন শুধু তার নিজের জন্য নয়, তার তৈরি পোশাক পরা প্রতিটি মানুষের মুখে যেন মুক্তার মতো ঝলমল করে। আমি এই গল্পটা একটা কাল্পনিক গল্প হিসাবে আপনাদের সাথে উপস্থাপন করছি এবং এরকম হাজার হাজার নারী উদ্যোক্তা আমাদের সাথে আসে এবং আমাদের সাথে তাদের গল্পগুলো আমাদের কাছে শোনায়। আমি একজন ওনার হিসাবে অনেক সময় অনেক গল্পই তাদের কাছ থেকে শুনি, তাদের দুঃখ দুর্দশা এবং তাদের ভালো লাগা সব কিছুই আমাকে শুনতে হয়। সেই সাথে তাদের অভিযোগগুলো আমরা এড়িয়ে চলতে পারি না। তো আজকে যারা আমাদের এই ব্লক ড্রেসগুলো দেখতেছেন এবং যদি ভালো লাগে এবং যদি মনে করেন যে আমি বাসায় বসেই আমার স্বপ্নের বীজটা আমি বপন করব, তাহলে আজকে পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল।